নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি। আজ পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সাল। আজকে চন্দ্রের অবস্থান থাকছে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শতভিষা নক্ষত্র ত্যাগ করে সে সকালবেলায় অর্থাৎ ভোরের দিকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। তাছাড়া বলবো যে এই এই পনেরো তারিখেই সূর্য তার আজকের দিনে সূর্য তার রাশি পরিবর্তন করছে এবং ধনু রাশি ত্যাগ করে সূর্য মকর রাশিতে প্রবেশ করবে। সে তো খুবই তাৎপর্যপূর্ণ একটি দিন। তাছাড়া আজকের দিনের যে গ্রহগত অবস্থান সেটা আপনাদের সামনে তুলে ধরব। যে মেষ রাশিতে রয়েছে বৃহস্পতি, কন্যা রাশিতে রয়েছে কেতু, বৃশ্চিক রাশিতে রয়েছে শুক্র, মঙ্গল এবং বুধ যথাক্রমে রয়েছে ধনু রাশিতে, শনি রয়েছে সক্ষেত্র এবং কুম্ভ রাশিতে, মীন রাশিতে রয়েছে রাহু। এই গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবার পনেরোই জানুয়ারি আপনাদের কেমন যাবে, কোন রাশির কেমন যাবে সেই ফলাদেশ আপনাদের সামনে তুলে ধরছি। মেষ লগ্ন মেষ রাশি সপ্তাহের এই আজকের দিনকে আপনাদের কেমন যাবে দেখুন। আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকছে এবং নতুন প্রেমের কিন্তু যোগ রয়েছে। তাছাড়া বলবো যে এই দিন, আজকের দিনে আপনাদের ইনভেস্টমেন্টের জন্য যথেষ্ট ভালো রয়েছে। সন্তানের উন্নতি বা সন্তান সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার জন্য যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে। এর পাশাপাশি বলবো যে আজকের দিনে আপনারা যতটা সম্ভব পারবেন দান করুন, তাতে কিন্তু আপনাদের যথেষ্ট শুভ কাজ বা শুভ কাজের প্রতি সফলতা আপনারা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা ভাবছেন অ্যাডমিশন নেবেন তাদের জন্য কিন্তু ভালো, বা রিসার্চ যারা করছেন তাদের জন্য সময়টি যথেষ্ট পরিমাণে আজকের দিনটি ভালো রয়েছে। এরপর বলবো যে বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশি আজকের দিন আপনাদের কেমন যাবে? পনেরো তারিখ, পনেরোই জানুয়ারি সোমবার। দেখুন, আপনাদের কর্মক্ষেত্রে প্রেশার বৃদ্ধি বা নতুন কর্মে নতুন দায়িত্ব এর কিন্তু যোগ রয়েছে। তবে কর্মে পদমর্যাদা বৃদ্ধি বা কর্মক্ষেত্রে ইনক্রিমেন্ট এর কিন্তু যোগ থাকছে। গৃহ সম্পর্কিত যদি সিদ্ধান্ত নিতে চান আপনারা নিতে পারেন। তাছাড়া বলবো যে আজকের দিনে মায়ের হেলথ যদি ইস্যু থাকে, মায়ের শারীরিক সুস্থতা এর কিন্তু বেশ ভালো যোগ থাকছে বা মায়ের হেলথ রিকভারির ভালো যোগ থাকছে। আপনাদের মনে যতটা সম্ভব শান্ত ভাব থাকবে। যাদের চন্দ্র জন্মকালীন খারাপ তারা কিন্তু নচে তারা সমস্যায় পড়তে পারে, নচেত এই জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে। বৃষলগ্ন বৃষরাশি আপনাদের আজকের দিনটি তুলনামূলকভাবে পিসফুল যাওয়ারই যোগ রয়েছে। এরপর মিথুন লগ্ন মিথুন রাশি, সোমবার পনেরোই জানুয়ারি আজকের দিনটি আপনাদের কেমন যাবে? আপনাদের বলবো যে যে কোনো পেন্ডিং কাজ যদি আপনাদের থাকে, সেই সমস্ত পেন্ডিং কাজগুলো আপনাদের হয়ে যাওয়ার যথেষ্ট পরিমাণ কিন্তু যোগ থাকছে। তাছাড়া বলবো যে আজকের দিনে আপনাদের কমিউনিকেশন সেক্টরের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট পরিমাণ ভালো দিন রয়েছে। এই সময় আপনি যারা মার্কেটিংয়ের মার্কেটিংয়ের চাকরি করেন বা কাজ করেন বা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন বা ট্যুরিজমের ব্যবসা করেন তাদের জন্য দিনটি ভালো। আজকের দিনে আপনারা যদি কোথাও ঘুরতে যেতে চান তার জন্য ভালো, ঘুরতে যাওয়ার যথেষ্ট পরিমাণে যোগ ভালো যোগ রয়েছে। তাছাড়া বলবো যে এই সময় আপনাদের ভাই এবং ভাতৃস্থানীয় ব্যক্তি তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন আজকের দিনে, এবং যতটা সম্ভব নিজে নিজের যে বুদ্ধি সেটা মেনে চলুন, তাতে আপনাদের জন্য ভালো হবে।
কর্কট লগ্ন কর্কট রাশি, পনেরো তারিখ আজকের দিন আপনাদের বলবো যে আজ আপনাদের ইনভেস্টমেন্ট যতটা সম্ভব সচেতনভাবে করুন। যদি দশান্তর্দশা খারাপ থাকে ইনভেস্টমেন্টের দিকে অবশ্যই সচেতন থাকবেন। পরিবারকে যতটা সম্ভব সময় দিন। যদি সিভিল মামলা চলছে বা সেই মামলা যদি পারিবারিক শরিকি হয়, সেক্ষেত্রে আপনাদের বলবো যতটা সম্ভব সচেতনভাবে মামলায় তদারকি করুন, কিছু পরিবর্তন আসতে পারে। নিজের বাক্যকে নিয়ন্ত্রণে রাখুন, পরিবারকে যতটা সম্ভব সময় দিন। সন্তান রিলেটেড যে কোনো সিদ্ধান্ত আজকের দিন আপনাদের যথেষ্ট ভালো হবে। তাছাড়া বলবো যে আজকের দিনে আপনাদের অর্থ সেভিং বা অর্থ প্রাপ্তির যদি দশান্তর্দশা ভালো থাকে, এর যোগ ভালো রয়েছে। সিংহলগ্ন সিংহ রাশি, সিংহর ক্ষেত্রে বলবো পনেরো তারিখ সোমবার আজকের দিন আপনাদের আপনাদের দাম্পত্য সুখ যথেষ্ট সম্ভব যত বজায় থাকছে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে এবং আজকে আপনাদের হেলথ রিকভারি, যদি স্বাস্থ্যের অবনতি থাকে হেলথ যতটা সম্ভব আজকে রিকভার হবে। ব্যবসায় আপনার ইনভেস্টমেন্ট করতে পারেন। বিবাহ যোগ বা বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনার কিন্তু যথেষ্ট ভালো যোগ রয়েছে। সন্তানের ডেভেলপমেন্ট বা সন্তান সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আপনারা অবশ্যই গ্রহণ করতে পারেন। তাছাড়া বলবো উচ্চশিক্ষার ক্ষেত্রের জন্য ভালো, কোথাও ভ্রমণের জন্য দিনটি যথেষ্ট শুভ রয়েছে। আজকের দিনে আপনাদের অবশ্যই সাত পূরণ ইচ্ছা পূরণের শুভ যোগ রয়েছে। কন্যা লগ্ন কন্যা রাশি, সোমবার জানুয়ারি মাসের পনেরো তারিখ আপনাদের কেমন যাবে? আপনাদের বলবো যে চাকরি ক্ষেত্রে প্রেশার এর কিন্তু যোগ রয়েছে। তবে যারা ফ্রেশার্স, তাদের যারা ইন্টারভিউ বসবেন তাদের জন্য কিন্তু ভালো। দশান্তর্দশা যদি ভালো থাকে আপনারা অবশ্যই ভালো রেজাল্ট পাওয়ার যোগ রয়েছে। লোন যদি অ্যাপ্লাই করেন লোন অ্যাপ্রুভ হয়ে যাওয়ার যোগ থাকছে। তাছাড়া বলবো এই সময় আপনাদের স্বাস্থ্যের কিছু অবনতি এ কিন্তু যোগ থাকছে। অবশ্যই খাদ্যাভ্যাসের হ্যাবিটটা আজকের দিন ঠিক রাখুন। অর্থ ব্যয় হওয়ার যোগ রয়েছে, তবে দূরে দূরে কোনো যোগাযোগ যদি করতে চান, সেটা বিদেশে যদি হয়, তার কিন্তু খুব ভালো যোগ রয়েছে। এরপর বলবো যে তুলা লগ্ন তুলা রাশি, পনেরো তারিখ সোমবার আপনাদের কেমন যাবে? দেখুন, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা তুলা লগ্ন তুলা রাশির আজকের দিনে ভালো রয়েছে।
সন্তান সম্পর্কিত যদি কোনো সিদ্ধান্ত নেন এর জন্য ভালো। যারা বেবি প্ল্যান করছে আজকের দিনটা আপনাদের জন্য ভালো। বিবাহ যোগ, বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করার জন্য ভালো। তাছাড়া বলবো উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির সঙ্গে যারা যুক্ত হতে চাইছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট যারা করতে চাইছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তাছাড়া বলবো যে স্টক মার্কেট, শেয়ার মার্কেট, এখান থেকে প্রফিট হওয়ার আপনাদের যোগ রয়েছে। ব্যবসায় ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন। এই সময় আপনাদের কোথাও যদি ঘুরতে যেতে চান, ভ্রমণেরও খুব ভালো যোগ রয়েছে। তবে খাদ্যাভ্যাসের দিকে নিয়ে যথেষ্ট মাথা মাথায় রাখুন। এরপর বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, সোমবার পনেরো তারিখ আপনাদের কেমন যাবে? আপনাদের শনি থাইয়া চলছে। মায়ের হেলথ এর দিকে নজর রাখুন এবং আপনাদের মানসিক শান্তি এই দিকে নজর রাখুন। আজকে আপনাদের মানসিক শান্তির কিছু অভাব দেখা যেতে পারে। কর্মক্ষেত্রে প্রেশার আসার যোগ রয়েছে। তার পাশাপাশি বলবো যে আজকের দিনে আপনারা যতটা সম্ভব দান ধ্যান করুন, এতে আপনাদের জন্য ভালো হবে। এর পাশাপাশি আজকের দিনে গৃহ সম্পর্কিত যদি কোনো সিদ্ধান্ত নিতে চান, এটা আপনাদের জন্য ভালো হবে। তাছাড়া বলবো যে যতটা সম্ভব আজকের দিনে আপনারা মা বা মাতৃস্থানীয় ব্যক্তি তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, এতে আপনাদের ভালোই হবে। ধনুলগ্ন ধনুরাশি, সোমবার আপনাদের কেমন যাবে? পনেরোই জানুয়ারি। ধনুর ক্ষেত্রে বলবো যদি কোনো পেন্ডিং কাজ ধনুলগ্ন ধনুরাশি আপনাদের থাকে, আজকের দিনে চেষ্টা করুন, আপনাদের হয়ে যাওয়ার যোগ রয়েছে। যারা কমিউনিকেশন সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি ভালো রয়েছে। ট্যুরিজমের ব্যবসা যারা করেন তাদের জন্য ভালো রয়েছে। পিতার স্বাস্থ্যের যদি অবনতি ঘটে, আজকের দিনে পিতার স্বাস্থ্যের উন্নতি হওয়ার যথেষ্ট পরিমাণ যোগ রয়েছে। তাছাড়া বলবো যে আজকের দিনে আপনারা কোথাও ঘুরতে যেতে পারেন, তার জন্য কিন্তু খুব ভালো যোগ রয়েছে। আজকের দিনে আপনাদের ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তি তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। সিভিল মামলা যদি চলে পরিবার কেন্দ্রিক, তার জন্য ভালো রয়েছে। মায়ের হেলথের দিকে অবশ্যই নজর রাখুন। এরপর মকর লগ্ন মকর রাশি, সোমবার জানুয়ারি মাসের পনেরো তারিখ আজকের দিনে অর্থনৈতিকভাবে যদি তারা ইনভেস্ট করেন স্টক মার্কেট, শেয়ার মার্কেট, তাদের জন্য ভালো। এই সময় আজকে আপনাদের অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার যোগ থাকছে। বাক্যকে যতটা সম্ভব নিয়ন্ত্রণে রাখুন।
তাছাড়া বলবো যে আজকে আপনাদের চাকরি ক্ষেত্রে সুবিধাজনক দিন হবে, নতুন চাকরি প্রাপ্তির যোগ থাকছে। পরিবার কেন্দ্রিক সিভিল মামলা চললে তার দিকে নজর রাখুন। আজকের দিনে আপনাদের সাত পূরণ ইচ্ছা পূরণের হওয়ার যোগ রয়েছে। তাছাড়া বলবো মকরের ক্ষেত্রে বলবো যে আজকের দিনে আপনাদের যারা সেকেন্ড ম্যারেজ নিয়ে ভাবনা চিন্তা করছেন তাদের জন্য ভালো, দাম্পত্য সুখ ভালো রয়েছে, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল রয়েছে, সন্তানের উন্নতির শুভ যোগ রয়েছে। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, আপনাদের হেলথ যদি ড্যামেজ থাকে আজকের দিন সোমবার জানুয়ারি মাসের পনেরো তারিখ আপনাদের হেলথ কিন্তু রিকভারি হওয়ার যোগ থাকছে। তাছাড়া বলবো যে আজকে আপনারা আপনাদের ইচ্ছা পূরণ, শখ পূরণের যোগ রয়েছে, দাম্পত্য সুখ খুব ভালো থাকবে, ব্যবসায় উন্নতির যোগ থাকছে। ব্যবসায় ইনভেস্টমেন্ট যদি আপনারা করবে বলে ভাবছেন আজকের দিন আপনারা ব্যবসা ইনভেস্টমেন্ট অবশ্যই করতে পারেন। তাছাড়া বলবো যে আজকের দিনে আপনাদের ওয়াইফের সাথে যতটা সম্ভব সুসম্পর্ক বজায় রাখুন। সন্তান সম্পর্কিত যে কোনো সিদ্ধান্তের জন্য ভালো, প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল থাকবে। দশা অন্তর্দশা যদি ভালো থাকে আজকের দিনে আপনাদের অর্থনৈতিকভাবে আপনাদের লাভবান হতে আপনারা অবশ্যই পারেন। পনেরো তারিখ মীন লগ্ন মীন রাশি সোমবার, আজকের দিন আপনাদের কেমন যাবে? আপনাদের বলবো যে আপনাদের চাকরি ক্ষেত্রে প্রেশার এর যোগ রয়েছে, তবে চাকরি ক্ষেত্রে বেনিফিটেরও যোগ রয়েছে। যারা নতুন চাকরির কথা ভাবছেন আজকের দিনে আপনারা খুব ভালো করে ইন্টারভিউ দিন। দশা অন্তর্দশা যদি ভালো থাকে আপনারা আজকে চাকরি পাওয়ার যোগ রয়েছে। বিদেশের সঙ্গে যারা যোগাযোগ করতে চাইছেন সেই যোগাযোগ কিন্তু খুব ভালো হওয়ার যোগ থাকছে। এর পাশাপাশি বলবো যে আজকের দিনে আপনাদের কিছু অর্থনৈতিকভাবে লস হতে পারে, বিশেষত খাদ্যবস্তু বা ভোগ্যপণ্যের জন্য খরচ হওয়ার যোগ যোগ রয়েছে। স্বাস্থ্যের দিকে নজর রাখুন, খাদ্য সচেতন হন। আজকের দিনে আপনাদের ঘুরতে যাওয়ার যোগ রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালো রয়েছে। যত সম্ভব আজকের দিনে দান করুন, এটা আপনাদের জন্য ভালো হবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। দৈনিক রাশিফল এবার থেকে রোজ আপনারা পাবেন, সেহেতু নিয়মিত দৈনিক রাশিফল দেখতে থাকুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এইভাবেই আপনারা পাশে থাকবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকুন। নমস্কার।